এইটা তিনটে তিনবার এখান থেকে এটা কম দাম দেখাচ্ছি, রং মশলা কালার হবে রেড গ্রিন হোয়াইট, নাম হচ্ছে ড্রোন, খুব কম দাম, এটা দাম না, কিন্তু আশি পয়সা একটা জেনারেটার। এটা এত সুন্দর টাকা পর্যন্ত আমাদের সেল আছে। এই যে আপনাকে যে মানে বড় ফুলঝুরি, এটা পনেরো সিএম, এটা যে মেজো ফুল, তিন টাকা করে মাত্র প্যাকেট, হয় নেই।
বাক্স।
এটা তিনটে আছে পাঁচ পিস, তিনটে তিন রকম লঙ্কাবাজির মতো ফাটবে হোয়াইট।
আচ্ছা,
এটার দাম পার দাম আমরা বিক্রি। আমার নাম জিৎ বিশ্বাস, দোকানের নাম সম্রাট ট্রেডার্স। এই বাজিটা সব থেকে আমাদের কম দাম, আশি পয়সা করে পিস, একশো পিস নেবেন আশি টাকা, সব থেকে আমাদের কম দাম, মাত্র আশি পয়সা মাত্র।
মাত্র আশি পয়সা, এক টাকার থেকেও কমে বাজি হয়?
একটা বিড়ি সিগারেটের দাম না, কিন্তু আশি পয়সা মাত্র দাম একটা বাজির দাম। এটাকে বলে ওয়েল্ডিং, ঠিক আছে, বাংলায় বলে ধূমকেতু, এটা রকেট বলি, উপরে গিয়ে এটা ফাটবে, ঠিক আছে। এটা আমাদের মোহনপুরের মাল, এটা এক একটা পিস আমরা তিন টাকা করে বেচছি। আপনারা যদি নিতে চান এটা শ তিনশো টাকা, এর এরপরে যদি আসেন এটা পাঁচ একশো পিসের দাম পাঁচশো টাকা হয়ে যাবে। যত হ্যাঁ তখন একটু তাড়াতাড়ি আসবেন, এখনও তিন টাকা পর্যন্ত আমরা আজকে পর্যন্ত দিতে পারছি, কালকে কি দাম হবে আমরা বলতে পারবো না।
মানে পাঁচ টাকা পিস হয়ে যাবে একটু পরে।
আচার বোম মানে হচ্ছে পপ পপ, যেটা খানি রসুন বোম অনেকেও বলে এটা, যেটা আচার মারলে ফাটে।
এটা পপ পপ
এটা আমরা লুজ বিক্রি করি দশ টাকা প্যাকেট, এবং যখন আমরা এটা ফুল প্যাকেট বিক্রি করি ওটা সাড়ে তিনশো টাকা দাম পড়ে, মানে ষাট টাকা করে হয়ে যায় তখন ফুল প্যাকেট পঞ্চাশ টাকা করে থাকে। এটা আমাদের চরকি বলছে, সাড়ে দশ চরকি, ঠিক আছে, পঁচিশ পিস করে থাকে।
পঁচিশ পিস করে থাকবে,
এই বান্ডিলে একশোটা আছে, এই একশোটার দাম, এটার দাম এটার দাম এই একশোটা চার প্যাকেট রয়েছে একশো ষাট টাকা মাত্র দাম, চল্লিশ টাকা করে বলে, এর থেকে কম দাম মনে হচ্ছে কেউ দিতে পারবে না।
মানে এক একটা বাক্স চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকায় পঁচিশটা চরকা।
আপনারা ব্র্যান্ডটা দেখে নিন, মহাবীরের মাল চরকা। এটা আমরা বলি ফাটাই দেশলাই, দেশলাই দেখতে পারবেন এর ভিতরে পঞ্চাশ পিস করে রয়েছে। মালটা দেখুন, মালটা হচ্ছে এরকম হবে, এটা জ্বালাতে হবে, বুঝতে পারলেন? এটা সাইড দিয়ে দেশলাই আপনারা যেরকম জ্বালান সেরকমই এটা জ্বালাতে হবে। এই হলুদ রঙের এই জিনিসটা আছে, এরকম করে যদি জ্বালিয়ে দেন এটা লঙ্কাবাজির মতো ফাটবে।
আচ্ছা,
এটার দাম পার পিস কুড়ি টাকা করে, পার পিস কুড়ি টাকা করে।
আর এটা যদি কেউ বক্স নিতে চায়
এটা যদি কেউ বক্স নিতে চায় তখন এটা দাম পড়ে যাবে দুশো টাকা।
দুশো টাকা।
এইটা আমরা অনেকে বলি সাপ বাজি। এটা দশটা করে প্যাকেট থাকে, দশটা করে প্যাকেট থাকে, দাম এটার দাম তিরিশ টাকা। এই পুরো প্যাকেটটা দশটার দাম তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা, মানে তিন টাকা করে প্যাকেট বাক্স।
হ্যাঁ, তিন টাকা করে মাত্র প্যাকেট। আপনি জ্বালিয়ে দেবেন, কালো সাপের মতো উঠে আপনার উঠবে অনেকক্ষণ, অনেকটাই ওঠে। মাত্র তিন টাকা করে দাম, দশ পিস থাকে।
না,
এই যে আমি একটু সেলে চলে আসলাম। আমাদের সব থেকে স্মল সেল হচ্ছে এইটা, তিন পিসের। আপনারা বড় সেল যেগুলো ফাটান তার থেকে এটা ছোট। হ্যাঁ, এই তিন পিসের দাম মাত্র দুশো টাকা। তিন পিস পাবেন, মাত্র তিন পিস পাবেন দুশো টাকা। উপরে গিয়ে আপনারা যেরকম বড় সেলের মতো দেখবেন, ছোট সেলটাও তাই সেরকমই আপনারা পাবেন, মাত্র দুশো টাকা এই সেলটার দাম। তিন পিসের আছে, দেখাচ্ছি। এটাতে আছে পাঁচ পিস, তিনটে তিন রকম কালার হবে। এটার দাম মাত্র ষাট টাকা দাম আছে বক্সটার দাম।
ষাট টাকায় পাঁচ পিস তুবড়ি, তাও আবার তিন কালার।
তিনটে ষাটটার দাম, ষাট টাকায় পাঁচ পিস কালারিং তুবড়ি আপনি পাবেন। দেখতে পাচ্ছেন, এটা আমি খুলে দেখালাম। এত কম দামে আপনারা বাজি পাবেন না, কোথাও পাবেন না। আর খুব ভালো ব্র্যান্ড, এবং আপনারা বাজি নিয়ে গেলে আপনারা মনের মতো ফাটাতে পারবেন। আপনাদের আসছি আমি চুটপুটে, যেটা চটপট চটপট করে ফাটে। প্যাকেটটা দেখুন, এই ব্র্যান্ডটা দেখুন, এটা দশ পিস আছে। এটার দাম আমরা বিক্রি করছি চল্লিশ টাকা।
এটা তো অনেক বড় সাইজ আছে,
হ্যাঁ, বড় সাইজ আছে, চল্লিশ টাকা কালারিং চুটপুট। আপনারা এটা ফাটিয়ে আনন্দ পাবেন এবং খুব ভালো লাগবে। আপনার রাতে যখন এটা জ্বালাবেন খুব ভালো লাগবে, অনেকক্ষণ এটা স্টে করবে, চুটপুট চুটপুট করে বাজবে। মাত্র চল্লিশ টাকা। এটা আপনার হচ্ছে বুড়িমা রং মশলা, এটাতে আছে রেড গ্রিন হোয়াইট, এটাতে টেন পিস আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটার দাম একশো টাকা, মাত্র দশ পিসের দাম একশো টাকা। তিনটে কালার হবে, রেড গ্রিন হোয়াইট। এটা বুড়িমার ব্র্যান্ডের আছে। এটা বুড়িমা হচ্ছে আমাদের বেলুড়ে কোম্পানিটা, সেখান থেকে আমাদের এটা আনা, সেই জন্য এটার দাম দশ টাকা, এই একশো টাকা মাত্র দশ পিসের দাম।
মানে দশ টাকা করে জাস্ট একটা রং মশাল, তাও আবার তিনটে কালারের,
একটা রং মশলা, তিনটে কালার। ফুলঝুরিটা দিয়া, আমাদের ফুলঝুরিটার নাম হচ্ছে দিয়া। খুব ভারী কাঠি, বড় বড় মোটা মোটা কাঠি। এটার দাম মাত্র আশি টাকা, পাঁচ পিসের দাম মাত্র আশি টাকা দিয়া।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, এটা মাল্টি কালারও আছে, এটা কালারিংও আছে, এটা হোয়াইটও আছে, তিন রকম এটা পাওয়া যায় মাত্র। এবং এটা খুব ভালো ব্র্যান্ডের মাল, দিয়াটা খুব ভালো কোম্পানির মাল। থার্টি সিএম, এটা পনেরো সিএম। আমাদের বাজির এটার নাম, এটা থার্টি সিএম মানে বড় ফুলঝুরি, এটা পনেরো সিএম, এটা হচ্ছে মেজো ফুলঝুরি।
এটা কালারিং না প্লেন?
এটার দাম, এটা ফুল কালারিং, এটা এটা রেড রেড, আর এটা হচ্ছে মাল্টি কালার। মাল্টি কালার মানে একটার মধ্যে সাত রকম কালার হবে, মাল্টি কালার।
আচ্ছা
এইটার দাম আশি টাকা পড়বে। এইটা এটা যেহেতু পাঁচ পাঁচ দশটা কাঠি আছে, আর এটা যেহেতু দশ দশ কুড়িটা কাঠি আছে, এটাও আশি টাকা।
আচ্ছা, দুটোই আশি টাকা।
দুটোই আশি টাকা দাম পড়বে। এটা পনেরো সিএম, এটা থার্টি সিএম। আপনারা দেখে নিন, আপনারা আসুন, এখানে আসলে আর একটু হয়তো দাম কম পাবেন।
এই যে আপনাদের আরেকটা কম দামের, মানে সব থেকে কম দাম দেখাচ্ছি রং মশাল। এটা হচ্ছে রেড, এটা রেড আছে, এটা একই কালার আপনারা গ্রিন পাবেন, ঠিক আছে। এটার দাম আপনারা তিন টাকা মাত্র পিস, এক পিসের দাম দু রকম কালার, তিন টাকা পিস।
মানে তিন টাকায় দু রকম কালারও পেয়ে যাবে।
আপনারা কোথাও পাবেন কিনা আমার মনে হয় না। আর খুব ফিফটি ফিফটি এটা জ্বলবে, ফিফটি ফিফটি এটা জ্বলবে। এটা রেড কালার আর গ্রিন কালারও আছে রং মশাল। এটা দেখছেন, এটা ষোলো ইঞ্চি রং মশাল, এটা তিনটে কালার আছে, রেড গ্রিন হোয়াইট। এটার দাম পার পিস দশ টাকা। আপনারা আসুন, মাত্র দশ টাকা, তিনটে কালার পাবেন মাত্র দশ টাকা।
পার পিস দশ টাকা। এটা সাইজটা বেশ ভালোই বড় আছে, দেখতেই পাচ্ছি।
সাইজটা ষোলো ইঞ্চি আছে, এটা বড়, অনেকক্ষণ জ্বলবে, খুব ভালো লাগবে রাতে জ্বালাতে। আপনারা আসুন, দোকানে আসলে হয়তো আর একটু কমে পেয়ে যেতে পারবেন। এটা হচ্ছে জেনারেটর। জেনারেটর যেরকম আওয়াজ হয় চালালে ধিক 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 ধিক, এটা খুব আলো, আপনি অনেক দূর থেকে এই আলোটাকে দেখতে পাবেন। এটা তিন পিস আছে, মাত্র পঞ্চাশ টাকা দাম। এটা হচ্ছে তাজির, মাত্র তিন পিসের দাম পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা দাম।
এটা জেনারেটর, এটা এত সুন্দর বাজে, জেনারেটর যেরকম আপনারা চালালে ধিক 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 আওয়াজ হয়, ঠিক সেম টু সেম এরকম এটা আওয়াজ হয়। এটা আপনারা কিনে খুব আনন্দ পাবেন এবং আপনারা অনেক দূর থেকে এই বাজিটাকে দেখতে পাবেন যে এটা জ্বলছে, খুব সুন্দর এটা। এটার নাম হচ্ছে জেনারেটর, ঠিক আছে। তিনটে পঞ্চাশ টাকা।
এবারে কোনো ফ্যান্সি আইটেম আছে?
অনেক ফ্যান্সি আইটেম আমরা এনেছি, আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। এটা আমাদের তুবড়ি, শিবকাশির মাল। এটা আমাদের নতুন ধরনের তুবড়ি, এটা বাস্ট করার কোনো ভয় নেই।
এটা তো নতুন ধরনের তুবড়ি দেখতে পাচ্ছি,
এটা তিনটের দাম আমরা রেখেছি মাত্র একশো টাকা। এত সুন্দর কালারিং তুবড়ি হবে, আপনারা চিন্তা করতে পারবেন না, না বাস্ট হবে না কিছু হবে।
মাত্র একশো টাকা।
এটা মাত্র একশো টাকা। হুম,
এটা মাথাটা দেখি একবার।
এই দেখেন মাত্রা সলতে আছে,
বাহ, এটা তো সাইজটাও অনেকটা বড়, দেখছো বন্ধুরা, ডায়ামিটারটা অনেকটাই বড় এটা,
সাইজটা দেখুন অনেকক্ষণ চলবে। আর দেখুন এই যে আপনারা দেখছেন এখানে কালার, এরকম ঠিক কালার হবে, ঠিক আছে, ক্যাকলিংও হবে, কালার হবে।
মানে ক্র্যাকলিংও হবে।
এটা খুব সুন্দর তুবড়ি, আপনারা যদি চান পেয়ে যাবেন, আমাদের কাছে স্টক এখনো সীমিত আছে। এটা আমাদের ফ্যান্সির মধ্যে ড্রোন, আপনারা ভিআইপি আসলে যেরকম দেখবেন ড্রোন বলে একজন একটা ড্রোন ঘোরে, মাঠের মধ্যে ড্রোন ঘোরে, ঠিক সেম টু সেম এটা জ্বালিয়ে দেবেন, এর কাজ এ করবে, দেখবেন আপনাদের কাছে ঘোরাঘুরি করবে।
ড্রোন
এর নাম হচ্ছে ড্রোন, খুব কম দাম, এর দাম হচ্ছে আড়াইশো টাকা, পাঁচ পিসের দাম আড়াইশো টাকা। এটা হচ্ছে ড্রোন। আচ্ছা, আমাদের আরেকটা ফ্যান্সি বাজি মিউজিক পার্টি। এটা মিউজিক পার্টি হচ্ছে আপনার পার্টি পার্টি যেখানে হয় সেখানে এটা জ্বালানো হয়। এটা খুব সুন্দর কালারিং হবে আর দেখতেও খুব সুন্দর হবে। এটা মিউজিক পার্টি, এর দামটা কত হবে মিউজিক পার্টি? এটার দাম মাত্র তিনশো টাকা। এই বক্সের দাম মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা এরকম ফ্যান্সি বাজি।
একটা সুন্দর ফ্যান্সি মাল এবং হুইসিলিং হবে, ঠিক আছে।
আচ্ছা,
এবার চলে যাচ্ছি একটু ফ্যান্সি আনার। দেখতে পাচ্ছেন পাঁচ পিসের খুব ফ্যান্সি আনার, দেখতে কত সুন্দর।
বাহ,
পাঁচটা পাঁচ রকম কালার হবে, একটা কালার না, এর মধ্যে পাঁচটা আছে, পাঁচ রকম কালার হবে। এটার দাম পড়ছে আড়াইশো, এটার দাম পড়ছে মাত্র দুশো টাকা। পাঁচটা পাঁচ রকম কালার হবে। আপনারা ডেমো ডেমো দেখতে পারেন, এখানে ডেমো আছে, ডেমোটা দেখতে পারেন।
তিনটে তিন রকম কালার হচ্ছে, আরো দুটো এখানে আছে, পাঁচটা পাঁচ রকম কালার হবে।
তিনটে তিন রকম আছে, আরও দুটো এখানে আছে। দেখুন পাঁচটা পাঁচ পাঁচটা কালার, পাঁচ রকম পাঁচটা কালার, মাত্র দুশো টাকা। খুব সুন্দর এটা আনার। সিংহ ছিল, সেটা বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে। এখন এই আমাদের ডাক্তার হচ্ছে, মানে হচ্ছে হাঁসটা রয়েছে। আর এইটা তিনটে তিনবার এখান থেকে এটা ফাটবে, মানে তুবড়ির মতো, এবং কালারিং তুবড়ির মতো ফাটবে।
তিনবার ফাটবে তুবড়ির মতো।
এটা অনেকক্ষণ স্টে করবে এবং এটা দেখবার মতো জিনিস। আপনারা যদি এটা নিতে চান, ছশো টাকা দাম আছে এটা মাত্র। এবং এটা খুব সুন্দর, আপনাদের মন জয় করার মতো বাজি এটা ডাক্তার।
আচ্ছা,
আরেকটা দেখাচ্ছি টপিকল, যেটা হচ্ছে ছাতা বলে, ব্যাঙের ছাতা। আপনারা ঝাঁটিয়ে দেবেন, দেখবেন যে ব্যাঙের ছাতা মতো এটা হয়ে গেছে। এবং পুরো আপনারা যখন মাশরুম দেখছেন, যেমন মাশরুম দেখছেন সেরকম মাশরুমের মতো এটা হয়ে যাবে জ্বালালেই।
এটা নতুন রকমের একটা বাজি, ব্যাঙের ছাতা,
এইবার আমি সেলে চলে যাচ্ছি। দামি দামি আমাদের দোকানে অনেক সেল আছে, আড়াইশো টাকা থেকে শুরু দু হাজার টাকা পর্যন্ত আমাদের সেল আছে। এই যে আপনাকে যে সেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে হাল্ক। এই হাল্কের দাম মাত্র ছশো টাকা দাম, তিন পিসের দাম দুশো টাকা করে পার পিস। এটা রাতে অন্ধকারে জ্বালাবেন, এর বৈশিষ্ট্যটা আপনারা দেখে নেবেন এবং খুব সুন্দর জিনিস এটা হাল্ক। এটা হচ্ছে সেল। আর এটা আপনাকে দেখাচ্ছি ককের মাল, রকেট, হুইসলিং রকেট, ককের। আমাদের এখানে ককের সব রকম মাল পাওয়া যায়। হুইসলিংয়ের মাল, চরকা, রং মশাল, চুটপুট, ককের সব রকম আপনারা পাবেন, সব ব্র্যান্ডের পাবেন। তার মধ্যে আমি একটা দেখাচ্ছি রকেট, হুইসলিং রকেট। এর দামটা এর দাম এর দাম হচ্ছে সাড়ে ছশো টাকা। এক পিসই আমার কাছে আছে, সব বিক্রি হয়ে গেছে, এই এক পিসই আছে।
সাড়ে ছশো টাকা। এটা ক পিস থাকবে?
এটা দশ পিস থাকে, টেন পিসেস থাকে।
আচ্ছা,
আপনারা আসুন, ককের মালও পাবেন, খুব দামি দামি হুইসলিং ইয়ে মাল পাবেন। আসুন, নিয়ে যান, আপনারা আসুন, আসলে হয়তো আরও কম পাবেন।
কম পাবে।
তখন শেষ করতে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, অনেকক্ষণ বাদে আমরা বৌদিকে ফাঁকা পেয়েছি।
এই আয়।
তো বৌদির থেকে কিছু বাজি দেখার রিকোয়েস্ট করবো, তো বৌদি দেখি আমাদেরকে দেখাতে পারে কিনা এই ব্যস্ত সময়ের মধ্যে।
বলছি দাদা তো সব কিছু দেখালো, আর তো দেখানো অত সম্ভব হবে না, আপনি ভিডিও করে নেন, অনেক বাজি আছে, আপনারা দোকানে আসবেন, আমি সব দেখিয়ে দেবো, আর দাম কম দেবো।
আমাদের অনেক বাজি
আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, তো ফোন করলেই জানা যাবে। তো বন্ধুরা দেখে নাও এখানে কত ধরনের স্টক আছে।
দেখেন,
ভানিতা কোম্পানি আছে, কক আছে, বহুত আছে, বহুত
কক, ভ্যানিতা, কুল, শনি শনি শনি
কক আছে, ভ্যানিতা আছে, কুইল আছে, সোনি আছে, নারায়ণা কোম্পানির আছে, রামজি আছে, প্রচুর কোম্পানির মাল আছে।
হয়ে গেল।
এমন না যে শুধু লোকাল মালই পাবে। এই দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ককের।
ককের
এখানে সেলগুলো দেখো, থার্টি শট আছে, সিক্সটি শট আছে, এগুলো আছে ওয়ান শটের সেল।
ক্যালকুলেটর।
এগুলোর দামগুলো ভিডিওতে বলা গেল না, কারণ এত কিছু দেখানো তো সম্ভব না একটা ভিডিওতে। তোমরা দোকানটা ভিজিট করো আর দামগুলো জেনে নাও, আর যেটা যেটা পছন্দ হবে নিয়ে নাও, আর কমেন্ট এসে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের।
বলো দোকানে সব আসবে, বলো।
তো বন্ধুরা, এখানে আমরা একটা ভাইকে পেয়ে গেছি, যে ভাই সম্রাট ট্রেডার্স থেকে কেনাকাটা করেছে। এই যে তার কেনাকাটার জিনিসগুলো। তো ভাই, তুমকো कैसा लगा?
मेरे को तो बहुत बढ़िया लगा। मैं यहाँ पे प्रत्येक साल आता हूँ और यहाँ पे थोड़ा अच्छा रहता है, ब्रांडेड माल और थोड़ा कम दाम में भी मिल जाता है। तो मैं बिहार से यहाँ आता हूँ लेने।
और यहाँ का माल भी बहुत बढ़िया रहता है।
बहुत बढ़िया।
अच्छा, तुम बिहार से आते हो?
जी जी, बिहार से यहाँ पे आता हूँ प्रत्येक बछड़े और यहाँ से माल लेके जाता हूँ।
वाह বাহ। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ সম্রাট ট্রেডার্সের ক্রেজ কতটা, বিহার থেকে ভাইরা চলে আসছে বাজি কিনতে। এই হচ্ছে ভাইয়ের এবারে দিওয়ালির কেনাকাটা, এইগুলোও রয়েছে। তো তোমরা দেরি করছো কেন, তোমরাও চলে এসো তাড়াতাড়ি সম্রাট ট্রেডার্সে।